Hello বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ডাব্লিউপিআরবি কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের একটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে এসেছি পিএসসি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে P R B dot W B dot gov dot in, অর্থাৎ West Bengal West Bengal Police Recruitment Board. তো এখান থেকে আমরা রিক্রুটমেন্ট সেকশনে সরাসরি চলে যাব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন recruitment to the post of lady constables in West Bengal Police দু হাজার তেইশ। তো এখানে আমরা ভিউ ডিটেলস অপশনে ক্লিক করে দেবো। তো এখানে কিন্তু আপনাদের একটি রিভাইজড রিভাইজড কিন্তু full answer key, final answer key কিন্তু এখানে পাবলিশ করে দিয়েছে লেডি কনস্টেবলের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Lady Constable West Bengal Police. তো এখানে সাত দুই দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে কিন্তু এখানে গুরুত্বপূর্ণ নোটিশটি দেওয়া হয়েছে। তো এখানে নোটিশ রয়েছে রিভাইজ অ্যান্সার কি সম্বন্ধিত, রিভাইজ ফাইনাল অ্যান্সার কি এবং তার নিচে এখানে রিভাইজ ফাইনাল যে অ্যান্সার কি তো সেটি কিন্তু এখানে আপলোড করে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন revise final answer key of হচ্ছে কোশ্চেন অফ কোশ্চেন্স অফ হচ্ছে ফাইনাল ফাইনাল রিটেন এক্সামিনেশন। তো এখানে আমরা সরাসরি গেট ডিটেলস অপশনে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যান্সার কি, তো এখানে ফাইনাল রিভাইজ অ্যান্সার কি কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে লেডি কনস্টেবলের। তো এখান থেকে আপনারা যারা যারা এক্সামিনেশন দিয়েছিলেন তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন আপনাদের এখানে অ্যান্সার কিগুলো। তো এখানে মোট আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু প্রতিটি কোশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এটি কিন্তু রিভাইজড ফাইনাল অ্যান্সার কি। তো এখানে ষোলোটি মোট পেজ রয়েছে আর এখানে কিন্তু এইট্টি ফাইভ অর্থাৎ পঁচাশিটি কোশ্চেনের কিন্তু এখানে অ্যান্সার রয়েছে। তো এই পিডিএফটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন, তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।